সরকারি কর্মচারীদের বেতন ভাতা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। সরকারি কর্মচারীদের জন্য বহুল প্রতীক্ষিত জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশের কাছে সম্প্রতি মন্ত্রিপরিষদ বিভাগ কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি তাদের বাইশ দফা দাবি পেশ করেছে। এই দাবিনামায় বেতন কাঠামো, পেনশন এবং বিভিন্ন ভাতার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। চলুন সংক্ষেপে জেনে নেওয়া যাক তাদের প্রধান দাবিগুলো। দুই, মূল বেতন কাঠামো পরিবর্তনের দাবি। উপস্থাপক, সমিতির প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে বেতন গ্রেড হ্রাস এবং বৈষম্য কমানো। গ্রেড হ্রাস, বর্তমানে যে কুড়িটি গ্রেড আছে তা কমিয়ে মাত্র বারোটি গ্রেডে নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। বেতন অনুপাত, দু হাজার পনেরো সালের পে স্কেলের সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত এক is to দশকে বৈষম্যমূলক উল্লেখ করে দু হাজার পঁচিশ সালের পে স্কেলে এটি কমপক্ষে এক is to চার, যেমন সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা করার দাবি জানানো হয়েছে। তিন, পেনশন ও গ্র্যাচুয়েটি সুবিধা। উপস্থাপক, পেনশনভোগীদের জীবনযাত্রার মান উন্নত করতেও বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি তোলা হয়েছে। পেনশন, বিদ্যমান নব্বই শতাংশের পরিবর্তে শতভাগ অর্থাৎ একশো শতাংশ পেনশন নির্ধারণের দাবি। গ্র্যাচুয়েটি, গ্র্যাচুয়েটির হার দুশো টাকা থেকে বাড়িয়ে পাঁচশো টাকা নির্ধারণ করা। ন্যূনতম পেনশন, অবসরভোগীদের ন্যূনতম পেনশনের পরিমাণ তিন হাজার টাকা থেকে বাড়িয়ে দশ হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। পাশাপাশি পেনশনের একশো শতাংশ সমর্পণ সুবিধা পুনর্বহালেরও দাবি জানানো হয়েছে। চার, ভাতা বৃদ্ধি ও অন্যান্য সুযোগ সুবিধা। উপস্থাপক, জীবনযাত্রার ব্যয় বাড়ায় বিভিন্ন ভাতার ক্ষেত্রেও উল্লেখযোগ্য বৃদ্ধির প্রস্তাব এসেছে। চিকিৎসা ভাতা, মাসিক চিকিৎসা ভাতা এক হাজার পাঁচশো টাকা থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করার দাবি। শিক্ষা সহায়ক ভাতা, সন্তান প্রতি পাঁচশো টাকা থেকে বাড়িয়ে ন্যূনতম তিন হাজার টাকা করার কথা বলা হয়েছে। এছাড়াও ভর্তির জন্য শিক্ষাবর্ষের শুরুতে এককালীন দশ হাজার টাকা সহায়তা ভাতা চাওয়া হয়েছে। লাঞ্চ ও যাতায়াত ভাতা, টিফিন ভাতা দুশো টাকা থেকে পরিবর্তন করে লাঞ্চ ভাতা ন্যূনতম আট হাজার টাকা এবং যাতায়াত ভাতা তিনশো টাকা থেকে বাড়িয়ে তিন হাজার টাকা করার দাবি জানানো হয়েছে। নববর্ষ ভাতা, বর্তমানে মূল বেতনের কুড়ি শতাংশ দেওয়া হলেও তা মূল বেতনের সমপরিমাণ করার দাবি জানানো হয়েছে। এছাড়াও কর্মচারীরা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহাল, দশ লাখ টাকা পর্যন্ত চিকিৎসা বীমা সুবিধা এবং গৃহ নির্মাণের জন্য পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত সুদবিহীন ঋণ দেওয়ার দাবি জানিয়েছেন। উপস্থাপক, মন্ত্রিপরিষদ বিভাগ কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এই বাইশ দফা দাবিনামা জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশের কাছে দাখিল করা হয়েছে। সরকারি কর্মচারীদের প্রত্যাশা, তাদের এই যৌক্তিক দাবিগুলো নতুন বেতন কাঠামোতে প্রতিফলিত হবে। এই বিষয়ে কমিশনের পরবর্তী সিদ্ধান্ত জানতে চোখ রাখুন আমাদের সঙ্গে।